বাড়ে, এই প্রচেষ্টা চেষ্টা আমরা করি। কিন্তু দুনিয়াতে আমরা যদি আমাদের সন্তানগুলাকে সম্পদে পরিণত করতে পারি, এক কথায় মানুষের মতো মানুষ বানাতে পারি, দিনদার বানাতে পারি, দুনিয়ার সম্পদটা দুনিয়ায় হয়তো কিছু কাজে লাগে, কিন্তু সন্তানকে যদি সম্পদ বানানো যায়, ওই সম্পদ তথা ওই সন্তান দুনিয়ায়ও কাজে লাগে, আখেরাতেও কাজে লাগে। ঠিক কিনা বলেন? দুনিয়াতে কেমনে কাজে লাগে? আমাদের সমাজে অনেক আছে, আমাদের দেশে দিন যাচ্ছে, আজ থেকে বিশ পঁচিশ বছর আগেও আমরা এত শুনি নাই যে আমাদের দেশে বৃদ্ধাশ্রম ছিল। মুরব্বীরা তো আছেন অনেকেই, আপনারা কি আপনাদের শুরুতে এই বৃদ্ধাশ্রমের কথা শুনছেন? শুনেন নাই। কিন্তু ইদানিংকালে দুনিয়ার জরিপ বলতেছে মানুষে মানুষের শিক্ষার হার বাড়ছে, উচ্চ শিক্ষার হার বেড়েছে, প্রত্যেকটা এলাকায় শিক্ষিতর হার বেড়েছে, কিন্তু পুঁথিগত শিক্ষার হার বেড়েছে ঠিক, কিন্তু নীতি নৈতিকতা মনুষ্যত্বের শিক্ষা দিন যাচ্ছে আর কমতেছে। ঠিক কিনা বলেন? বৃদ্ধাশ্রমগুলো কেন? অধিকাংশ বৃদ্ধাশ্রমের মধ্যে গিয়ে খোঁজ নিয়ে পাওয়া যায় যে ওইখানে যেই সমস্ত বৃদ্ধরা আছেন, মুরব্বীরা আছেন, এরা যে অসহায় গরিব দরিদ্র তা নয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এদের সন্তানেরা উচ্চ শিক্ষিত, ঢাকা শহরে অনেক গাড়ি বাড়ি আছে, অথবা প্রবাসে থাকে, আমেরিকা থাকে, ইউরোপে থাকে, ইংল্যান্ডে থাকে, কানাডায় থাকে। কিন্তু আফসোস, এই যে ব্যক্তি সারা জীবনের সব সম্পদ সঞ্চয় ব্যয় করে যেই সন্তানটাকে উঁচু শিক্ষায় শিক্ষিত করলো, দুনিয়ার ভাষায় বিদেশে পাঠাইল, অথচ সে যখন বৃদ্ধ হয়ে গেছে, উপার্জন করতে সে আর সক্ষম নয়, এখন সে অসুস্থ, নিজে চলতে কষ্ট হয়, যখন তার সাহায্য সহযোগিতার দরকার ছিল, সন্তানেরা তাকে ফেলে খুব আরাম আয়েশের সাথে বিদেশে বসবাস করতেছে, আর ওই লোকটা বৃদ্ধাশ্রমের মধ্যে কুড়ে কুড়ে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে। ঠিক কিনা বলেন? এই যে সম্পদ, টাকা পয়সা, সন্তানকে আপনি আমি দুনিয়ার লাইনে বড় বানাইছি, কিন্তু সম্পদ বানাতে পারি নাই। যদি বাস্তবে সম্পদ বানাতে পারতাম, এই সন্তান দুনিয়াতে হয়তো অনেক বড় কিছু হইতো না, টাকা পয়সা থাকতো না, অনেক গাড়ি বাড়ির মালিক হতো না, কিন্তু এই সন্তান সে মা বাবার যথাযথ খেদমত করত, হক আদায় করত।
শুধু তাই না, আপনারা জেনে থাকবেন, আফসোস, অনেক ঘটনা তো করোনাকালীন সময় আমরা দেখছি, বাবা মারা গেছে, হায় হায়, বাবার সম্পদের অভাব নাই, হাজারো কোটি টাকার মালিক, অথচ সন্তান বাবার লাশ গোসল করানো, ধোয়ানো, দাফন করা তো বহুদূর, দূর থেকে এক নজর তাকায়াও দেখে নাই। ফোন দিয়ে ওলামায়ে কেরামকে অথবা মারকাজুল ইসলামীকে বলছে যে এক কাজ করেন, আপনারা ওই লাশটা দাফন কাফনের ব্যবস্থা করেন, যা খরচ আছে আমরা দিয়ে দিব। একটু বলেন তো, যেই বাবার লাশটা দাফন করা তো বহুদূর, দেখতেও তারা আসে নাই, ওই বাবার রেখে যাওয়া সম্পদ তারা কি ভোগ করবে? বলেন না, করবে? সম্পদ ভোগ করবে, কিন্তু তার জন্য একটু দোয়া করতে আসতে পারে নাই। এখন বলেন, যে মারা যাওয়ার সময় যেই সন্তান কাছে আসলো না, দেখতে আসলো না, মারা যাওয়ার পর ওই ব্যক্তিকে যেখানে দাফন করা হবে, ওই সন্তানেরা যারা তার সম্পদ ভোগ করতেছে তার মৃত্যুর পর, এই মৃত ব্যক্তির জন্য দোয়া করবে, এটাও বিশ্বাস করা যায় না। ঠিক কিনা বলেন? মূল কারণ কি? মূল কারণ হলো আমরা অর্থকেই সম্পদ মনে করতেছি, সন্তানকে উচ্চশিক্ষা বানানোর জন্য প্রচেষ্টায় লিপ্ত হচ্ছি, কিন্তু প্রকৃতপক্ষে সন্তানকে এমন সম্পদে পরিণত করতে পারি নাই যেই সম্পদ আমাদের দুনিয়া আখেরাত উভয় জাহানে কাজে আসবে। এখন বলেন, যাদেরকে সন্তান আল্লাহ দিয়েছেন, যারা বিবাহ করেছেন, আল্লাহ হায়াত হায়াতে বাঁচায় রাখলে সামনে করবেন, আমরা আমাদের সন্তানদের সম্পদ বানাবো। কি বানাবো বলেন? সম্পদ। যে সম্পদ দুনিয়া আখেরাতে আমাদের কাজে আসবে। এখন একটা সম্পদ, সন্তান সম্পদ হতে পারে কেমনে? সন্তান সম্পদ হয় সুশিক্ষার মাধ্যমে। সুশিক্ষার মাধ্যমে, শুধু শিক্ষা নয়। কারণ আজকের বাস্তবতা হলো আমাদের দেশের যেই শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় একটা সন্তান প্রকৃত সম্পদে পরিণত হবে না, বরং মুসলমান ঘরের সন্তান যদি ওই শিক্ষাগুলো গ্রহণ করে নাস্তিক্যবাদের দিকে সে চলে যাবে। ঠিক কিনা বলেন? এই যে নতুন বছরের যেই বইগুলো ছাপানো হয়েছে, হায় হায়, এর মধ্যে আমাদের সন্তানদেরকে নাস্তিক্যবাদের দিকে অগ্রসর করার অপচেষ্টা চালানো হচ্ছে। মানুষ তার মূলকে অস্বীকার করানো শিক্ষা দেওয়া হচ্ছে। ডারউইনের মতবাদ, কারো মতবাদ, কারো বক্তব্য, কারো মতামত, এরা এটা চূড়ান্ত কোনো ফয়সালা হতে পারে না। যেমন আমরা আমাদের লাইনের কথাগুলো দিয়েই বুঝাই, আমরা আমাদের দুনিয়ার মধ্যে চারটি মাযহাব সবচাইতে প্রসিদ্ধ।
হানাফি মাযহাব, শাফেঈ মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব। আমরা হানাফি মাযহাবের ফিকহের অনুসরণ করি, কিন্তু বলেন তো একই বিষয়ে ইমাম শাফেঈ যদি আমাদের বিপরীতটা কোনোটা বলে থাকেন, আমরা কি সেটা অস্বীকার করি? করি না। আমল করি এটার উপরে, তবে ওটাকেও স্বীকার করি। কারণ আমরা কোনোটাকেই চূড়ান্ত মনে করি না যে আমাদেরটাই হক, এটা আমরা কখনো বলি না, বরং বলি আমাদেরটাও হক, কিন্তু আমরা মনে করি ইজতিহাদের ভিত্তিতে আমাদের ফুকায়ে কেরাম বলেছেন এটার প্রাধান্যতা বেশি, এটা উত্তম বেশি। এখন ইমাম আবু হানিফার একমত, শাফেঈর একমত, হাম্বলির একমত, মালিকের একমত। আমরা কোনো মতকেই চূড়ান্ত ধরি না, প্রত্যেকটাকেই সঠিক মনে করি। এটা দিনের ক্ষেত্রে। এবার দুনিয়াবি লাইনের ক্ষেত্রে ধরেন, উপমা দেওয়া ঠিক হলো কিনা জানি না, ডারউইন মানুষ কোথার থেকে আসছে এই গবেষণা করতে গিয়ে সে একটা গবেষণা করছে, এটা তার নিজস্ব একটা মত যে মানুষ হয়তো বানর থেকে বিবর্তন হয়ে আস্তে আস্তে মানুষ হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট জানায় দিয়েছেন যে মানুষ সৃষ্টি কিভাবে হয়েছে, আমি সেদিকের আলোচনায় যাব না। তার মানে কেউ যদি ডারউইনের মতবাদকে বিশ্বাস করে তাহলে কোরআনকে অবিশ্বাস করতে হয়। এখন বলেন তো, কোরআনকে কেউ যদি অবিশ্বাস করে, কোরআনের একটা পারা না, একটা সূরা না, একটা আয়াত না, একটা শব্দ নয়, একটা অক্ষর যদি কেউ অস্বীকার করে নিঃসন্দেহে সে বেঈমান, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীমে অনেক আয়াত আছে একটা অক্ষর, যেমন কফ, এর অর্থ আল্লাহ তাআলা ভালো জানেন। মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর দ্বারা উদ্দেশ্য কি আল্লাহ তাআলা ভালো জানেন, অথচ এর অর্থ আমরা জানি না, এর উদ্দেশ্য জানি না। বলেন তো কেউ যদি না জানার কারণে এই কফ শব্দটাকে অস্বীকার করে ঈমান থাকবে না যাবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে মানুষ সৃষ্টির পদ্ধতি স্পষ্টভাবে এক জায়গায় নয় কয়েক জায়গায় আল্লাহ তাআলা বর্ণনা করছেন যে আমি কিভাবে মানুষকে সৃষ্টি করেছি। এত স্পষ্ট বক্তব্য থাকার পরেও যারা আমাদের শিক্ষা ব্যবস্থায় ডারউইনের মতবাদকে ঢুকিয়ে দেয়, ঢোকাতে চায়, এই মতবাদ প্রতিষ্ঠিত করতে চায়, আমাদের সন্তানদেরকে দিয়ে বিশ্বাস করাতে চায়, পড়াতে চায়, নিঃসন্দেহে এরা নাস্তিক, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? এজন্য প্রত্যেকটা জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। সাথে সাথে পর্দার ব্যাপারে বিষোদগার, সন্তানদের অন্তরে জানি এই ব্যাপারে বিতৃষ্ণা আসে, ঘৃণা আসে, দাড়ির প্রতি জানি তাদের অনীহা আসে, এজন্য এ ষড়যন্ত্র আজকে থেকে চলতেছে না, অনেক আগের থেকে চলতেছে। আর আস্তে আস্তে এগুলাকে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকায়া দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। বাস্তবতা কি জানেন? আমাদের শিক্ষা ব্যবস্থায় এতটা ইসলাম বিরোধিতা, আপনি অমুসলিম দেশের শিক্ষা ব্যবস্থায়ও এতটা ইসলাম বিরোধিতা পাবেন না।
অথচ আমরা বলি বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ। তা যাই হোক, আমি ওইদিকে আলোচনা করার জন্য আয়াতগুলো পড়ি নাই। আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি পবিত্র কোরআনুল কারীমের সূরা লোকমানের দ্বিতীয় রুকুর প্রথম আয়াত। যদিও আয়াত একটা তিলাওয়াত করেছি, কিন্তু এই আয়াতের কয়েকটা, এই রুকুর কয়েকটা আয়াত নিয়ে আমি আপনাদের খেদমতে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে বলবার, আপনাদের শ্রবণ করবার তৌফিক দান করুক। মূল বিষয় হলো, আমরা আমাদের সন্তানদেরকে সম্পদে পরিণত করতে চাই। সম্পদে যদি পরিণত করতে হয়, নীতি, নৈতিকতা, আদর্শ, দিন শিক্ষার কোনো বিকল্প নাই। যেহেতু আমরা আমাদের সন্তানদেরকে যদি স্কুলে দিয়ে এই নিয়ত করি যে ওকে আমি একজন বুজুর্গ বানাবো, শিক্ষা ব্যবস্থা বলে না, ওইটারে যদি মানুষ হিসাবে ঢুকাও স্কুলে, যেই শিক্ষা ব্যবস্থা আল্লাহ না করুন, ওইটা শয়তান হয়ে বের হবে, ঠিক কিনা? এজন্য আমরা আমাদের সন্তানদেরকে চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার। সাথে সাথে হযরত লোকমানের এই সূরা লোকমানের দ্বিতীয় রুকুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত লোকমান তার সন্তানদেরকে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন, কিছু নসিহত করেছেন। যেই নসিহতগুলো যদি আমরা আমাদের সন্তানদের করতে পারি, আমাদের সন্তানেরা সন্তানেরা যদি ওই নসিহতগুলার উপরে আমল করে, আশা করা যায় আমাদের সন্তানেরাও সম্পদে পরিণত হবে, যে সম্পদ দুনিয়া আখেরাত উভয় জাহানে কাজে লাগবে। আল্লাহ তাআলা হযরত লোকমানের নসিহতগুলা বর্ণনা করার পূর্বে হযরত লোকমানের সামান্য পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরছেন। কারণ কি? কারণ হলো আপনাদের এলাকার সবচাইতে সম্মানিত ব্যক্তি, মনে করেন আপনাদের এই ইউনিয়নের চেয়ারম্যান, উনি একজন সম্মানিত ব্যক্তি, কোনো সন্দেহ নাই। উনি যদি আপনাদের সামনে আসে, আপনাদের সাথে কোনো কথা বলে, আপনারা অবশ্যই তার অবস্থানের কারণে তাকে সম্মান করবেন, সাথে সাথে তার কথাটাকে গুরুত্ব দিবেন, ঠিক কিনা? কেন? ওনার পরিচয় উনি আপনাদের এই ইউনিয়নের চেয়ারম্যান। আপনাদের এই ইউনিয়নের চেয়ারম্যান যদি ওই সুদূর টেকনাফে চলে যায়, যেখানে কেউ তাকে চিনে না, বলেন তো আপনারা তাকে, তার কথাকে যতটা গুরুত্ব দিতেন, ওই অপরিচিত জায়গায় এ দেশে তার এখানে এলাকায় যতই তার প্রভাব থাক, সম্মান থাক, মানুষের মাঝে পরিচিত থাক, সে যদি অপরিচিত একটা জায়গায় যায়, তার কথার যেই গুরুত্ব আপনাদের এলাকায়, ওইখানে গেলে স্বাভাবিক অপরিচিত হওয়ার কারণে তার কথার এতটা গুরুত্ব থাকবে থাকবে না। কারণ কি? মানুষ তাকে চিনে না। সেজন্য অনেক সময় মানুষের পরিচয় পাওয়া গেলে আমরা তার কথা তাকে গুরুত্ব দেই। অনেক সময় হয় অনেক বড় বড় ব্যক্তি আমরা চিনি না, সাধারণভাবে তাদের সাথে পরিচয় হলাম, কিন্তু যখন জানতে পারি উনি অমক মাদ্রাসার শাইখুল হাদিস, উনি অমক মাদ্রাসার মুহতামিম, উনি অমক, তখন তার প্রতি, তার কথার প্রতি গুরুত্ব বাড়ে না কমে? নিঃসন্দেহে বাড়ে।